জুলাই আন্দোলনের ভিডিও প্রকাশ করায় নিষিদ্ধ সংগঠন জেলা ছাত্রলীগের সভাপতি হুমকি দিলেন সেই কন্টেন্ট ক্রিয়েটরকে।
তুই কোনে থাকবেন সেই জুলাইতে? ষোলোই জুলাই কোনে যাবিনি? পার মাপটা নিয়ে রাখিস। এবার লাঠিতে বেড়ে বানান একবারে চোখ কলম দিয়ে গুলি করে দিবান পাই।
গত বছর জুলাই আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর ছাত্রলীগ ও যুবলীগের চালানো হামলার ভিডিও ফেসবুকে প্রচার করায় এক অনলাইন অ্যাক্টিভিস্টকে গুলি করে হত্যার হুমকির অভিযোগ উঠেছে। নিষিদ্ধ সংগঠন ঝিনাইদহ জেলা ছাত্রলীগের সভাপতি সজীব হোসেনের বিরুদ্ধে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ করেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট শিমুল হোসেন। এ ঘটনায় নিজের নিরাপত্তা চেয়ে ঝিনাইদহ সদর থানায় সাধারণ ডায়েরি করেছেন শিমুল হোসেন। এ ঘটনার পর ছাত্রলীগ নেতার হুমকি দেওয়ার একটি অডিও কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দিবাগত রাত বারোটার দিকে ঝিনাইদহ সদর থানায় সাধারণ ডায়েরি করেন তিনি। অভিযুক্ত সজীব হোসেন শৈলকুপা উপজেলার কদমতলা গ্রামের আনজির হোসেনের ছেলে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা সজীব হোসেন পাঁচই আগস্টের পর থেকে পলাতক রয়েছেন। সাধারণ ডায়েরিতে শিমুল হোসেন উল্লেখ করেন, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তথ্য ও ভিডিও ধারণের দায়িত্ব পালন করতেন। পাশাপাশি তিনি অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করেন। গত মঙ্গলবার দুপুরে তিনি শহরের দুই নম্বর পানির ট্যাঙ্কি পাড়ায় নিজের শিমুল মিডিয়া ব্যবসা প্রতিষ্ঠানে বসেছিলেন। ওই সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝিনাইদহ জেলা সভাপতি সজীব হোসেন ফেসবুক মেসেঞ্জারে কল করে কেন ভিডিও প্রকাশ করা হয়েছে তা জানতে চান। জবাবে শিমুল বলেন, এই ভিডিও সবাই তো শেয়ার করেছে, আমি করলে দোষ কি? ছাত্রলীগ নেতা সজীব এ সময় বলেন, সবাই করুক, তুই করবি কেন? এক পর্যায়ে হুমকি দিয়ে সজীব হোসেন বলেন, জুলাই তো আরো আসবে, সামনের জুলাই তুই কনে থাকবি, তোমার চোখে গুলি করে হত্যা করা হবে। হুমকি সম্বলিত অডিও কল রেকর্ড বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে জুলাই আন্দোলনের সক্রিয় ছাত্রনেতাদের মাঝে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এ ঘটনায় বুধবার মধ্যরাতে শিমুল হোসেন ঝিনাইদহ সদর থানায় একটি জিডি করেছেন। তার জিডি নং এক হাজার সাঁইত্রিশ। উল্লেখ্য, অনলাইন অ্যাক্টিভিস্ট শিমুল হোসেন গত বছরের জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঝিনাইদহ জেলার সমন্বয়ক এলমা খাতুনের স্বামী। তিনি ভিডিও এডিটিং ও অনলাইন মিডিয়ায় কর্মরত। এ বিষয়ে জানতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা সজীব হোসেনের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার ওসি বলেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। ঝিনাইদহ সদর থানার এসআই মনোজ কুমার অভিযোগটি তদন্ত করছেন। আমরা দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আসসালামু আলাইকুম।
কই তুই?
হ্যালো,
কোথায় তুই ভাই?
আমি তো দোকানে ভাই।
দোকানে? কোন দোকানে? এখন দোকানদারি করতেছিস নাকি?
আমার দোকানে। হ্যাঁ
দোকান করেছিস?
হ্যাঁ, দোকান তো ঝিনাইদহ।
কিসের দোকান?
ওই কম্পিউটারে কাজ কামই করি।
ষোলোই জুলাইয়ের ঘটনা তো হ্যাঁ এই করা লাগলো, শেয়ার করা লাগলো, ছড়া লাগলো।
বুঝিনি ভাই।
মাঠের ঘটনা তো ছড়া লাগলো।
ওই যে জুলাই যে ভিডিও রয়েছে ওইগুলো সবাই হচ্ছে এখন সেই জুলাই প্রতিদিনের ভিডিওগুলো ছাড়া হচ্ছে আর কি।
তুই ছাড়লি কে? জুলাই আবার আসবে নি মেলা পরে। এই জুলাই গেল না, আবার আর এক জুলাই আসবে নি, সেই জুলাইতে তুই কোন থাকবি নি?
ভাই এই ভিডিওটা তো অনেকেই ছাড়িয়েছে, এই ভিডিওটা আমি আজকে নতুন ছাড়ছি তা তো না।
আমার কথা পৃথিবীর সবাই ছাড়ুক, তুই কোনে থাকবেন সেই জুলাইতে? ষোলোই জুলাই কোনে যাবি নি? পার মাপটা নিয়ে রাখিস। এবার লাঠি দিয়ে বেড়ে বোনান একবারে চোখ কলম দিয়ে গুলি করে দিবান পাই, মাথায় রাখিস, ঝিনাইদহে থাকিস।
মানে এই জন্য আপনি আমার হুমকি দিচ্ছেন?